আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে বিরাট একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে রিফাইন্ড আওয়ামী লীগ থিওরি তার সাথে দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। পুরো রাজনৈতিক অঙ্গনে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হবে এবং আমাদের সবাইকে নড়ে চড়ে বসতে হবে। দর্শক, সেই রিফাইন্ড আওয়ামী লীগ থিওরি আমরা দেখছি। বিবিসি একটা রিপোর্ট করেছে যেটা এক ধরনের তথ্য ফাঁসের মতো। জয় পুতুলকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত। এর মানে আওয়ামী লীগের একটা চূড়ান্ত পরিকল্পনা ফাঁস হয়েছে, সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে সামনে আনতে চায় এবং শেখ রেহানার মানে শেখ পরিবারই ঘুরে ফিরে, শেখ পরিবারের যে পরবর্তী বংশধর। আসলে বিষয়টা এমন যে শেখ হাসিনা স্বাভাবিকভাবে যদি তার অটোক্রেসি চালিয়ে যেতে পারতেন, ফেসিবাদ চালিয়ে যেতে পারতেন, তাহলে যাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করে যেতেন তাদেরকে এখন আনছেন। এটা দ্বারা বোঝা যায় যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই, তাদের মধ্যে কোনো রিমোর্স নেই। যেই জয় পুতুল, বিশেষ করে সজীব ওয়াজেদ জয় নেশাখোর এই ছেলেটা, এই বখাটে ছেলেটা জুলাইয়ের এই মহান বিপ্লবকে কত নিকৃষ্ট ভাষা সম্বোধন করেছে আপনারা জানেন। কিছুদিন আগেও পাঁচ আগস্টের ফেসবুক পোস্ট দেখেছেন আপনারা। অতএব সেই জয় পুতুলের মানে হাসিনার নিউ ভার্সন, এইটাকে ওরা বলছে রিফাইন্ড আওয়ামী লীগ। এখন স্বাভাবিক যাই হোক, কিন্তু জয় পুতুল তো ওইভাবে কোনো গুরুত্বপূর্ণ পোস্টে ছিল না, এদিক থেকে এরা নতুন। কিন্তু জয় পুতুলকে রাজনীতিতে আনার পরিকল্পনা তো হাসিনার ছিল, যার ফলে আমরা দেখেছি যে আহ আওয়ামী লীগ নেতাকর্মীদের পোস্টারে সবসময় সজীব ওয়াজেদ জয়ের ছবি থাকতো এবং ছাত্রলীগের মাধ্যমে জয়ের জন্মদিনের প্রোগ্রাম করাতো। তো এটা একটা দুর্বিসন্ধি, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আহ অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ রয়েছে এবং তার ফাঁসির রায় হবে। ইন্টারন্যাশনালি হাসিনা একজন ভয়ানক ক্রিমিনাল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন, গণহত্যাকারী হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন বিবিসির রিপোর্টে, আল জাজিরার রিপোর্টে, জাতিসংঘের প্রতিবেদনে, এবং রাজসাক্ষীও এসেছে। এজন্য হাসিনার রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই, যার ফলে এখন এই জয় পুতুলকে সামনে আনছে। এবং জয় পুতুলকে সামনে আনছে কেন, কারা বলছে যে সামনে আনেন? ইন্টারন্যাশনালিও স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনাল কমিউনিটির কেউই নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করে না। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান কেউ নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করে না। নিষিদ্ধের রাজনীতি এটা ইউরোপ আমেরিকার ফিলোসফিতে যায় না, বিশেষ করে বর্তমান ফিলোসফিতে। তাতে যত বড়ই অপরাধ করুক, বরং অপরাধের বিচার হবে, কিন্তু নিষিদ্ধ করা যাবে না। এটা হচ্ছে জাতিসংঘেরও একটা নীতি।
এখন এটা এই ওয়াকার বাহিনী বা এমনকি bnp ও চায় যে এরা রাজনীতিতে আসুক। bnp, ওয়াকার, তাদের সিগন্যাল থাকতে পারে যে আপনারা একটা রিফাইন্ড কমিটি গঠন করে রাজনীতিতে আসেন, তাদের বিরুদ্ধে তো আর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নেই। অ্যাটলিস্ট জয় পুতুলের বিরুদ্ধে যতই গালাগালি থাকুক, গণহত্যার অভিযোগ তো আর তাদের বিরুদ্ধে নেই, অতএব তারা আসুক, সমস্যা কি? এটা একটা মহাপরিকল্পনা। তো এই জায়গায় জনগণকে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে যে আওয়ামী লীগ যে ফরম্যাটে আসুক, আওয়ামী লীগের নামে মুজিববাদী কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। আওয়ামী লীগের লোকজনকে অন্য দলে যাওয়ার সুযোগ করে দিতে হবে। আওয়ামী লীগ পুনর্বাসন না, এই বিষয়ে একমত হতে হবে সব দলকে যে আওয়ামী লীগ বলতে কোনো দল বাংলাদেশে আর কোনোদিন আসবে না। যেরকম হিটলারের ফ্যাসিস্ট পার্টি, মুসোলিনির নাজি পার্টি কখনো বাংলা তাদের দেশে সেই জার্মানি আর ইতালিতে আসতে পারে না, ওরকম আওয়ামী লীগ আসতে পারে না। তবে এই দলের অনুসারীরা যারা ফৌজদারি অপরাধের অভিযুক্ত নয়, তারা bnp করতে পারবে, জামাত করতে পারবে, এনসিপি করতে পারবে। এটা উন্মুক্ত করে দেওয়া উচিত। এই ক্ষেত্রে একে অপরের বিরুদ্ধে ট্যাগিং বন্ধ করা উচিত। দ্রুত bnp, জামাত, এনসিপি আপনারা আওয়ামী লীগের লোকজনকে ভাগ করে নেন, নইলে আওয়ামী লীগ গোপনে গোপনে সংগঠিত হওয়ার চেষ্টা করবেই, আর রাষ্ট্রের নিষেধাজ্ঞা তো আছেই, বিচারের রায় তো আসবেই। এটা হচ্ছে আমাদের জরুরি করণীয়। এছাড়া আওয়ামী লীগের আহ ফেরা ঠেকানো কঠিন হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে জয়, পুতুল, ববি আরো অনেককে নিয়ে পরিকল্পনা আছে। এখানে দেখেন জয় এর পলিটিক্যাল কোয়ালিটি নেই, এ নেশাখোর একটা ছেলে, এ শপথ পরে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছে, তো এই ছেলে আওয়ামী লীগের হাল ধরতে পারবে বলে মনে হচ্ছে না। আর পুতুলের কোয়ালিটি কিছুটা ভালো, পারতে পারে, অসম্ভব নয়। শেখ হাসিনা যখন প্রথম প্রথম এভাবে এসেছিল তখন এরকম মনে হতো যে এই পুতুল, পুতুলের মতোই শেখ হাসিনা ছিল, যে এই শেখ হাসিনা এ কি করবে, কামাল হোসেনরা নাক ছিটকাতো যে এই হাসিনা কোথাকার কি এসেছে, এ এসে কি করবে। কিন্তু সেই হাসিনা আবার ফেসিজম কায়েম করেছে এবং আওয়ামী লীগের ইতিহাসে সবচেয়ে যোগ্য নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। ওরকম পুতুলের ভবিষ্যৎ ভালো, মানে তার কোয়ালিটি ভালো। জয় হয়তো বা মদ খেয়ে যুক্তরাষ্ট্রে পড়ে থাকবে, কিন্তু পুতুল পারবে, পুতুল পরবর্তী শেখ হাসিনা হয়ে উঠতে পারবে। এজন্যে আওয়ামী লীগের বিষয়ে জিরো টলারেন্স দেখাতে হবে যে আওয়ামী লীগকে কোনোভাবে ফিরে ফিরতে দেওয়া হবে না, কোনো ফরম্যাটে না। আর আওয়ামী লীগের নেতাকর্মীদের সবাইকে বিভিন্ন দলে ডিসপার্সড হয়ে যাওয়ার একটা সুযোগ দিতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে দলের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। বিবিসি বাংলা এক বিশেষ প্রতিবেদনে দাবি করা হয়েছে। আর বিবিসি বাংলা অনেক ইন্টেনশনাল রিপোর্ট করে, কিন্তু তথ্যগত ভুল সাধারণত করে না। প্রতিবেদন বলছে যে শেখ হাসিনার দুই সন্তানের পাশাপাশি আওয়ামী লীগের একটা ভূমিকা থাকবে তার ছোট বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববির। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেল অনুসরণ করছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও নিজের ছেলে মেয়েকে নিয়ে ঠিক এটাই করতে চাইছেন দলীয় সভাপতি। সেই আওয়ামী লীগ যেভাবে পঁচাত্তরের পর যেভাবে ফিরতে চাইছে সেম মডেল। এখানে প্রতীকী অর্থে হয়তোবা সভাপতি সেক্রেটারি তাদেরকে বানানো হবে না, কিন্তু মূল ভূমিকা তারা রাখবে। ওই ভারতের অনুসরণ এটা থেকে আর বের হতে পারছে না, এটা সম্ভব হবে না, জনগণ এটা গ্রহণ করবে না, এগুলো আমরা প্রতিহত করব। কিন্তু এই পরিকল্পনাগুলো তারা কিভাবে এগোচ্ছে এগুলো জনগণকে জানাতে হবে, যার ফলে জনগণ এগুলো রেমেডি খুঁজে পায়। এবং যারা আওয়ামী লীগের মধ্যে একটা অংশ আছে যারা শেখ পরিবারের মধ্য থেকে আর নেতৃত্ব চান না, যে আওয়ামী লীগ হবে শেখ পরিবার মুক্ত, though it's very tough, but এরকম একটা অংশ আছে, তরুণ বা সাবেক ছাত্রলীগের একটা অংশ শেখ পরিবারের প্রতি চরম বিরক্ত। শেখ পরিবারের সিন্ডিকেটের ফলে অনেক ত্যাগী ছাত্রলীগ নেতা বঞ্চিত হয়েছেন, তারা ক্ষুব্ধ। তো এই জায়গায় শেখ পরিবার মুক্ত কোনো একটা আওয়ামী লীগ ঘোষণার উদ্যোগও কেউ নিতে পারে, এবং সোহেল তাজদের মাধ্যমে এই শেখ মুজিবীয় যে ন্যারেটিভ মুক্তিযুদ্ধের, তার বিকল্প একটা ন্যারেটিভ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হতে পারে। দেখেন, আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করা এটা এত সহজ না, কারণ বাংলাদেশে bnp ছিল কিংস পার্টি, আর আওয়ামী লীগ হচ্ছে একদম আহ গণমানুষের দল ছিল, রুট লেভেল থেকে উঠে আসা, সংগ্রাম করে উঠে আসা দল। কিন্তু সে আওয়ামী লীগ এখন সন্ত্রাস হয়েছে, রাজনীতির অযোগ্য হয়েছে। ইতিহাসে তাদের যতই কন্ট্রিবিউশন থাকুক, এই মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে এবং তাদের মাধ্যমে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই বলে তাদের অপকর্ম, সন্ত্রাস, গণহত্যা, যে কারণে রাজনীতি তারা অযোগ্য হয়ে পড়েছে, এই জায়গায় ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু মনে রাখতে হবে যে bnp কে নিশ্চিহ্ন করা সহজ, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা অনেক কঠিন। কারণ প্রকৃত গণমানুষের দল বাংলাদেশে আওয়ামী লীগ এবং জামাত ইসলামী, এরা একজন একজন দাওয়াতি কাজ করে এই দল গঠন করেছে, bnp র মতো কিংস পার্টি না। তো দর্শক, এই যে জয়, পুতুল, ববি, শেখ রেহানা, শেখ হাসিনা পর্দার অন্তরালে ভূমিকা পালন করবে নতুন যে উদ্যোগ, এগুলোর বিরুদ্ধে পুরো জাতিকে নড়েচড়ে বসতে হবে, আমাদের জরুরি সিদ্ধান্ত নিতে হবে। কোনো ফর্মে আওয়ামী লীগকে আর আসতে দেওয়া যাবে না। এবং আওয়ামী লীগের এই নতুন যে চূড়ান্ত সিদ্ধান্ত, এর পেছনে ওয়াকারের ইঙ্গিত থাকতে পারে, কারণ ওয়াকার অলওয়েজ রিফাইন্ড আওয়ামী লীগ থিওরিতে বিশ্বাস করে।